আসসালামু আলাইকুম। নারকেলের পুর ভরা এই সুন্দর রেসিপিটি তৈরির জন্য প্রথমে আমরা সাদা আটা নিয়ে নেব বা ময়দা নিয়ে নেব। এর মধ্যে সামান্য লবণ এবং তেল মিশ্রিত করে এগুলো সুন্দর করে মেখে নেব, এরকম ঝরঝরে হবে। এরপরে এতে পরিমাণ মতো পানি মিশ্রিত করে একটা নরম ডো তৈরি করব। দেখো কিভাবে আমি নরম ডোটা তৈরি করছি, তোমরা এভাবে সুন্দরভাবে ডো তৈরি করে নেবে। এখন এর গায়ে সামান্য তেল মেখে নিয়ে ঢেকে রেখে দিব রেস্টের জন্য 20 মিনিট বা 30 মিনিট, যে যেমন রেস্টে রাখতে পারে। রেস্টে রাখার পরে আমরা অন্যদিকে আমাদের অন্যান্য উপকরণগুলো তৈরি করে নেব। দেখো এটা লেচি কেটে নিচ্ছি।
এখন চুলায় প্যান চাপিয়ে প্যানে কিছু গুড় এবং নারকেল দিয়ে সেগুলো নেড়েচেড়ে একটা পুর তৈরি করে নেব। এখন এই পুর তৈরি হয়ে যাওয়ার পরে আমরা চলে যাব আবার আমাদের কুশলি তৈরির কাজে বা মোমো তৈরির কাজে। এই যে লেচিগুলো কেটে নেওয়া ছিল সেগুলো এরকম রুটির মতো বেলে নিয়ে এর মধ্যে ওই নারকেলের পুরগুলো দিয়ে দিয়ে এভাবে সুন্দর করে ভাজ করে নিব এবং এই যে মুখগুলো ডেকোরেশন করব আর মুখগুলো মুড়ে দিব। এভাবে মুড়ে মুড়ে একটা আকৃতি তৈরি করব। এভাবে কয়েকটি বানিয়ে নিয়ে দেখো পরপর দেখাচ্ছি, এগুলো বানাবো। তোমরা হাতের সাহায্যে বিভিন্ন আকৃতি তৈরি করতে পারো। এই যে মোমোর আকৃতি বিভিন্ন হতে পারে অথবা কুশলির আকৃতিও হতে পারে। আমি সবগুলোই প্রায় কুশলির আকৃতি করছি। এই কুশলির আকৃতি করার পরে আবার চুলায় প্যান দিয়ে দিব। প্যানে সামান্য ঘি এবং পানি দিয়ে দিব। আমি এটা তেলে করব না, ঘি অপশনাল, তোমরা ঘি দিতে পারো, ঘি নাও দিতে পারো। সামান্য তেল দিলেও চলে, নাও দিলে চলে। আমি তেলে ভাজবো না, যার কারণে সামান্য পানি দিয়ে দিব এবং সামান্য ঘি দিব যাতে সুঘ্রাণ পেতে পারি। এরপরে আমি কুশলিগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এটা ঢেকে দিব এবং তাপে তাপে উল্টিয়ে সুন্দর করে রান্না করব। আবার উল্টে দিচ্ছি, দেখো খুব দ্রুত এটা রান্না হয়ে যায় এবং এটা স্বাস্থ্যসম্মত, যেহেতু পর্যাপ্ত তেল ব্যবহার হচ্ছে না, আমরা স্বাস্থ্যসম্মত হিসেবেই খেতে পারি। আবার নারিকেল থাকবে, নারিকেলও খুব পুষ্টিকর, তবে অনেকের অ্যালার্জি হতে পারে। যাই হোক, আমরা এটা খুব সুন্দরভাবে রান্না করে নিই। এই যে সুন্দর একটা বাদামি কালার এসেছে, এটা এত নজর কাড়া। এগুলো উঠে নিব। হয়ে গেছে আমাদের রান্না প্রায়। উঠে নিয়ে আমরা পরিবেশন করব। সুন্দর করে কেটে আমি দেখাচ্ছি, খুব সুন্দর এবং খেতেও সুস্বাদু, যেহেতু ঘি ব্যবহার হয়েছে খুবই সুন্দর গন্ধ।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।
আল্লাহ হাফেজ।